নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি একবার নারায়ণের কাছে যাব। নারায়ণ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন যারা জখম তাদের চিকিৎসার জন্য। এই মুহূর্তে তুমি একেবারে দুর্ঘটনাস্থলে রয়েছো, সেখানকার ছবিটা একটু জানতে চাইবো।
শুভদীপ, একেবারেই দেখো আমার পেছনে দুর্ঘটনা যেখানে, অর্থাৎ রাঙাপানির কাছে যেখানে দুর্ঘটনা, রেল দুর্ঘটনা ঘটেছে আজ সকালে। kanchanjunga express পেছন থেকে মালগাড়ি এসে সজোরে ধাক্কা, তিনটে বগি লাইনচ্যুত এবং একটি বগি তো ইঞ্জিনের ওপরে উঠে গেছিল। ঘটনাস্থলে মৃত সব মিলিয়ে এখন অবধি যেটা সংখ্যা জানা গেছে নজন এবং আহতের সংখ্যা একচল্লিশ। আহতরা প্রত্যেকেই উত্তরবঙ্গ মেডিকেলে ভর্তি করে ভর্তি রয়েছে এবং যারা অল্প বিস্তর আহত হয়েছে তাদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে। আমি পার্থকে বলবো একটু পেছনের চিত্রটা দেখাতে। এখনও কিন্তু উদ্ধার কাজ চলছে, অর্থাৎ মালগাড়িরও বেশ কিছু বগি অর্থাৎ কন্টেনার ডিরেল্ড হয়ে গেছিল, সেগুলোকে সরিয়ে রেল যোগাযোগ ব্যবস্থার যে পুনরায় স্বাভাবিক করার চেষ্টা করছে। জেসিবি, পোকলেন, অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে সেই সব সরানোর চেষ্টা চলছে। এর পাশাপাশি বলে রাখি, ঠিক যেখানে মালগাড়ির বগিগুলো সরানো হচ্ছে ঠিক তার থেকে একটু আগেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বগিগুলো ছিল, তিনটে বগি, সেটা কিন্তু এই মুহূর্তে সরিয়ে নিয়ে একদম রেল লাইনের পাশে রাখা হয়েছে। এখন শুধু বাকি এই বগিগুলো অর্থাৎ মালগাড়ির যে কন্টেনার সেগুলো সরানো বাকি, সেগুলোর কাজও চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।